আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে বিষয়টা শেয়ার করব, অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই আপনাদের কাছে সিভি দেওয়ার প্রসেসটা কি। দেখেন, আমরা আগে তো আমরা ইমেলের মাধ্যমে সিভি নিতাম বা হোয়াটসঅ্যাপে নিতাম, বা দেখা যাচ্ছে যে আমাদের যে টিম মেম্বাররা প্রত্যেকে যার যার আইডি থেকে পার্সোনালভাবে নিত আর কি। তো এখন আমরা মূলত দুইভাবে সিভি নিচ্ছি, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপে, একটা হচ্ছে ইমেলের মাধ্যমে। তো ইমেলে আমরা একটু কম নিচ্ছি, কারণ ইমেলে সিভি নিতে গেলে ডাউনলোড করতে হয় বা চেক একটু সময়ের ব্যাপার। আর হোয়াটসঅ্যাপে হইলে আমরা সংক্ষিপ্ত পরিচয় দেখতে পাতে পাচ্ছি এবং আপনার সিভিটা আমরা সহজেই ডাউনলোড করতে পারতেছি আর কি, বা ওখান থেকে সিভিটা ফরওয়ার্ড করাটাও সহজ হয়। আর ইমেলে তো ডাউনলোড করতে হতো। যাই হোক, সমস্যা নেই, আমরা দুইটা প্রসেসেই নিচ্ছি। তো এখন কথা হচ্ছে আমাদের কাছে সিভি কীভাবে দিবেন, বা আমরা আমাদের আমাদের কাছে কি অ্যাডভান্স সিভি দেওয়া যাবে কিনা, বা সার্কুলার হলে কীভাবে কি। তো দেখেন, যেহেতু আমরা অনেক বছর ধরে নিয়োগ প্রক্রিয়া নিয়ে কাজ করি, তো আমাদের কাছে যখন কোম্পানি থেকে কোনো ডিমান্ড আসে সেই প্রেক্ষিতে আমরা সিভিগুলো নিয়ে কাজ করি। মাঝে মাঝে আমাদের কিছু অফার থাকে, সেটা হচ্ছে আমরা অ্যাডভান্স সিভিগুলো নিয়ে থাকি, যেমন ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অন্যান্য টেকনোলজি যেগুলা, ওগুলো আমরা নিয়ে রাখি। আমাদের যে সিভি ব্যাংক আছে সেখানে জমা থাকে। যখন কোম্পানি থেকে যে ডিমান্ড আসে, দেখা গেলো এখান থেকে দশটা, পনেরোটা বা বিশটা সিভি আমরা দিয়ে দিই। এইগুলো একটা ইস্যু। আর সেকেন্ড যেটা, ওটা হচ্ছে দেখা যায় আমরা আমাদের যে কোম্পানিগুলোর যে অফিসিয়াল ইমেল আছে, ঠিক আছে, বা আমাদের যে বন্ধুবান্ধব বা আমাদের জব সেক্টরে যারা আছেন আর কি, সিনিয়র স্যার বা ম্যাম যারা আছেন, দেখা দেখা যাচ্ছে যে ওনাদেরকেও আমরা সিভি দিয়ে রাখি আর কি। দেখা যায় ওনাদের যখন ম্যান পাওয়ার প্রয়োজন হয় তখন ওই সিভিগুলো থেকে ওনারা শর্ট লিস্ট করেন। এ হচ্ছে মূল প্রসেস। আর যখন আমাদের কাছে ইমিডিয়েটলি কোনো সার্কুলার আসে তখন কিন্তু আমরা বলে দিই যে অমুক ফ্যাক্টরির জন্য আমরা সার্কুলার নিব, বা অমুক কোম্পানির জন্য, বা টেক্সটাইল বা আরএমজি বা ফার্মাসিক্যাল বা সিমেন্ট ফ্যাক্টরির জন্য আমরা সিভি নিব, আপনারা সিভি দেন। তো দেখেন, ইদানিং আপনারা যে ভুলটা করে থাকেন, অনেকে সার্কুলার না পড়ে, ভিডিও না পড়ে আপনারা সার্কুলার সিভি দিয়ে দেন। এটা করবেন না প্লিজ। আমি সব সময় বলি যে আমাদের সময় থেকে যতটুকু সময় পাওয়া যায় আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তো আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে তো আমরা কাজ কিভাবে করব। এখন অনেকে যাদের আমাদের যারা আমাদের থেকে উপকৃত পাচ্ছেন ওনারা তো সিভি দিচ্ছেনই, আর যারা আমাদেরকে চিনেন না বা উপকৃত পাচ্ছেন না ওনারাও আমাদেরকে সিভি দিচ্ছেন, ঠিক আছে। আর এখন একটা কোম্পানিতে সার্কুলার হইলে দেখা যায় দুইজন তিনজন নিয়ে থাকেন। তো অনেকে একটা প্রশ্ন থাকে যে ভাই এতবার সিভি দিলাম আমি ইন্টারভিউ কল পাচ্ছি না কেন? দেখেন, আপনি তো আপনি তো শুধু একা সিভি দিচ্ছেন না, অনেকেই আমাদের কাছে সিভি জমা দেন, তাই তাই না? তো ধাপে ধাপে তো আমরা প্রত্যেকের সিভি নিয়ে কাজ করবো। যেমন ধরেন একজনের সিভি তো আমরা বারবার একটা কোম্পানিতে পাঠাবো না, আমরা চেষ্টা করি একটু ভাগা ভাগাভাগি করে সিভিগুলো পাঠানো। যেমন ইলেকট্রিক্যালে পাঁচটা এখন পাঠাইলাম, বাকি যে সিরিয়ালে পাঁচজন আছে ওইটা আরেকটা কোম্পানিতে দিলাম। একই একই সিভি আমরা বারবার বিভিন্ন জায়গায় পাঠাই না, একটু গ্যাপে গ্যাপে আর কি পাঠাই আর কি। দেখা যায় কোনো কোম্পানির ডিমান্ড থাকে ভাই সরকারি পলিটেকনিক অথবা result three point five zero উপরে, তো তখন আমরা যাচাই বাছাই করে যেটা আগে আসে ওইটা আমরা দিয়ে দিই, ঠিক আছে। আর আমাদের কাছে সিভি দেওয়ার সিস্টেম হচ্ছে, যখন সার্কুলার হবে তখন তো আমরা ফেসবুক গ্রুপে আমরা পোস্ট করে দিই, বা আমরা আমার আইডিতে আমি পোস্ট করে দিই, বা আমাদের ইউটিউবে আমি পোস্ট করে দিই। তো আপনারা যে কোনো জায়গায় সিভি দেন, আপনারা অবশ্যই আগে সংক্ষিপ্ত পরিচয় দিবেন। আপনার যদি আমরা ফ্রেশার সিভি নেই, আপনার নাম, পলিটেকনিক, আপনার টেকনোলজি, আপনার বর্তমান অবস্থান এবং ফোন নাম্বার, আর পাশাপাশি আপনার পিডিএফ সিভিটি আমাদেরকে দিয়ে দিবেন যারা ফ্রেশার আছেন। আর যাদের এক্সপিরিয়েন্স আছে, আপনার নাম, আপনার ইউনিভার্সিটি অথবা পলিটেকনিক, আপনার ডিপার্টমেন্ট, আপনি বর্তমানে কোন কোম্পানিতে চাকরি করেন সে কোম্পানির নাম, ডেজিগনেশন এবং আপনার পিডিএফ সিভিটি আমাদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে। অনেকে তিন পেজ চার পেজ, যারা ফ্রেশার আপনারা তিন চার পেজের সিভি দিয়ে দেন, এটা করবেন না। জাস্ট এক পেজ অথবা দুই পেজের সিভি দিবেন। আর যাদের এক্সপিরিয়েন্স আছে আপনারা একটু সিভিগুলো যাচাই বাছাই করে দিবেন। অনেকে ডক ফাইল দিয়ে দেন, অনেকে গুগল ড্রাইভ থেকে ডাউনলোড করে দিয়ে দেন, অনেকে শেয়ার করে দেন, এগুলা করবেন না। অনেকে ছবি তুলে দেন, এগুলা করবেন না। অনেকে মেসেঞ্জারে দিয়ে দেন, এটা করবেন না, ঠিক আছে। আমি যেভাবে বলছি আপনার সংক্ষিপ্ত পরিচয়, সেটা ইমেলে হোক বা হোয়াটসঅ্যাপে হোক, সংক্ষিপ্ত পরিচয় দিবেন, তারপর হচ্ছে আপনার পিডিএফ সিভিটি আমাদেরকে দিয়ে দিবেন। তাহলে দেখেন যখন একজন ইঞ্জিনিয়ার যখন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে তখন আমরা প্রথমেই দেখতে পাবো তার সংক্ষিপ্ত পরিচয় এবং তার সিভিটা। এই যে আমাদের কাজটা কিন্তু সহজ হয়ে যাবে। সে কোন টেকনোলজি, আমার আর সিভিতে ঢুকে দেখতে হবে না যে ও ইলেকট্রিক্যাল না মেকানিক্যাল, আমি কিন্তু খুব সহজে আইডেন্টিফাই করতে পারবো তার সংক্ষিপ্ত পরিচয়ের মাধ্যমে। এর জন্য দয়া করে আমি আবারও বলবো, আপনারা যারা আমাদেরকে সিভি দিচ্ছেন বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে, আপনারা প্লিজ আমরা যেভাবে বলি ওইভাবে কাজ করেন, ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা কাজ করতে পারবো, আমাদের কাজগুলো সহজ হবে। তো এই বিষয়গুলো একটু আপনারা একটু একটু ভালোভাবে দেখবেন, ঠিক আছে। তো ঠিক আছে, আমরা আমি যেভাবে বললাম আজকের পর থেকে দয়া করে আপনারা এইভাবে করবেন। আমাদেরকে যদি আপনারা হেল্প করেন তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। আর যদি আমাদেরকে বিরক্ত করেন, অনেকে কল দিয়ে দেন, প্লিজ এটা করবেন না। অনেকে মানে এত পরিমাণ অডিও কল ভিডিও কল দেন, কেন ভাই এটা কেন করেন, এগুলা করবেন না। আপনারা না ইঞ্জিনিয়ার, আপনারা একটু নিয়মকানুন জানতে হবে, শিখতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি যেভাবে বলছি, আর যারা যাদের বেশি সমস্যা আছে আমাদেরকে সিভি দেওয়ার দরকার নাই ভাই, আমরা তাদের সিভি নিয়ে কাজ করবো। যারা আমাদের প্রতি বিশ্বাস রাখে, ভরসা রাখে এবং ইসিবিকে ভালোবাসে তাদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই, ঠিক আছে। অপ্রয়োজনীয় কেউ আমাদেরকে ডিস্টার্ব করবেন না, কমেন্ট করবেন না, ঠিক আছে। আপনার যদি অন্যদিকে ব্যবস্থা অন্যদিকে ট্রাই করেন, কিন্তু আমাদের এখানে আমাদেরকে ডিস্টার্ব করবেন না, আমাদের কাজ আমাদের করতে দেন। আপনারা কেউ যদি আমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হন, কেউ যদি কোথাও সমস্যা হয়, তাহলে এই দায়ভার আমরা নিব, ঠিক আছে। কিন্তু আপনারা এমনভাবে কথা বলেন, এমনভাবে কমেন্ট করেন, মনে হয় যে আপনাদের সাথে আমরা এগ্রিমেন্ট করেছি। তো দয়া করে আমাদেরকে হেল্প করেন, আমি যেভাবে বললাম এভাবে আপনারা সিভি দিবেন। যখন সার্কুলার হবে সার্কুলার অনুযায়ী সিভি দিবেন, আর যখন আমরা নর্মালি সিভি নিব সেটাও আপনারা ভালোভাবে ভিডিও বা লেখাটা পড়ে তারপরে আমাদেরকে সিভি দিবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমাদের ইউটিউবে ফার্স্ট সার্কুলার শেয়ার হয়, ইউটিউবে আপনারা খেয়াল রাখবেন এবং আমাদের যে সার্কুলারগুলো হবে এগুলো সবার কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।